আসসালামু আলাইকুম। সম্প্রতি ব্র্যাক এনজিওতে এইচএসসি পাশে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয় আবেদন করতে পারবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে ব্র্যাক এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে ফিল্ড ফেসিলিটেটর। এই আবেদনটি শেষ হবে বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে। এর আগেই কিন্তু আপনারা বিডি জবস অনলাইনের মাধ্যমে এই আবেদনটি আপনারা সুন্দরভাবে করে নেবেন, ঠিক আছে? প্রিয় বন্ধুগণ, এখানে দেখতে পাচ্ছেন এই পদে আবেদন করতে হলে আপনারা এইচএসসি পাস থাকলেই আপনারা এখানে আবেদন করতে পারবেন, কেমন? প্রিয় বন্ধুগণ, এখানে বিস্তারিত দেওয়া রয়েছে, আপনারা বিডি জবসে প্রবেশ করে এই সার্কুলারটি দেখে সুন্দরভাবে আপনারা আবেদনটি করে নেবেন। প্রিয় বন্ধুগণ, এখানে এইচএসসি পাস থাকলে আবেদন করা যাবে, কিন্তু আপনারা সুন্দরভাবে এটা দেখে আপনারা যারা যারা এইচএসসি পাস করেছেন তারা এখানে সুন্দরভাবে আবেদন করে নেবেন, ঠিক আছে? এখানে বিস্তারিত দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন। এগুলো আপনারা সুন্দরভাবে দেখবেন, দেখে সুন্দরভাবে পড়ে তারপরে কিন্তু আপনারা এই আবেদনটি সুন্দরভাবে করবেন, ঠিক আছে? প্রিয় বন্ধুগণ, এখানে আবেদন করতে কোনো প্রকার টাকা পয়সা খরচ হবে না। জাস্ট আপনারা বিডি জবস অ্যাকাউন্ট ক্রিয়েট করে সেই বিডি জবসের মাধ্যমে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদনটি সুন্দরভাবে করে নেবেন, ঠিক আছে? প্রিয় বন্ধুগণ, আশা করছি আপনারা চাকরির বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। চাকরির বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে আমাদের শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।